আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
অরাজনৈতিক হিন্দু সংগঠন সিংহবাহিনীর পক্ষ থেকে রামনবমী উপলক্ষে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করেন। হাওড়ার সাঁকরাইল থানার অন্তর্গত রাজগঞ্জ গঙ্গার ঘাট থেকে শুরু করে এই শোভাযাত্রা শেষ হয় মানিকপুর বেলতলার মোড়ে। কয়েক হাজার মানুষ এই শোভাযাত্রায় পায়ে পা মেলান, কারো হাতে অস্ত্র তো কারো হাতে পতাকা। সূত্রের খবর অনুযায়ী জানা যায়, হাওড়া জেলা সিংহবাহিনীর আয়োজনে প্রায় 17 বছর ধরে রামনবমীর এই শোভাযাত্রা অনুষ্ঠিত হচ্ছে।
রামনবমীর আগের দিন আমাদের ভগবান রামচন্দ্রর মূর্তি আমরা এখান থেকে নিয়ে গিয়ে আমাদের যেটা কার্যালয় আছে ওটাই আমাদের মন্দির, সেখানে প্রতিষ্ঠিত করা হয়। আজকে থেকে আমাদের পুজো, আর প্রত্যেক বছর আজকের দিনেই অতএব রামনবমীর আগের দিনই আমাদের শোভাযাত্রা হয়।
আজকে কি কি প্রস্তুতি রাখা আছে রামনবমীর?
প্রস্তুতি বলতে ভগবান, মনের ভেতর ভগবানের নাম, আর মানসিকতা হচ্ছে ভগবানের কাজ করা। রামের সাথে নাম আর কাম দোনো।
এখান থেকে কি মেসেজ যাবে?
মেসেজ হচ্ছে এটাই স্পষ্ট বার্তা যে যারা যারা নিজেদের হনুমানের ভক্ত, বজরংবলীর ভক্ত মনে করে, যারা যারা নিজেদের প্রভু রামের ভক্ত মনে করে, তারা যেন এটা মাথায় রাখে, যেমন মা সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেছিল এবং সমস্ত বানর সেনা যারা রামের ভক্ত তারা মা সীতাকে উদ্ধার করার জন্য লঙ্কায় গিয়ে যুদ্ধ করেছিল এবং তার আগে হনুমানজি বজরংবলী পুরো লঙ্কা দহন করেছিল, লঙ্কায় আগুন লাগিয়েছিল। অতএব আজকের দিনে যে কোনো আমাদের সমাজের রাবণ, অতএব সনাতনীদের শত্রু, তারা যদি আমাদের সমাজ থেকে আমাদের সীতাকে নিয়ে চলে যায়, হিন্দু সমাজ রাম ভক্ত এবং হনুমানের ভক্ত যেন সেই মা বোনেদের উদ্ধার করে নিয়ে আসার ক্ষমতা রাখে, এই বার্তাই আমরা দিতে চাই। এবং আমি গর্বিত যে আমাদের যে হাওড়া জেলার, হাওড়া যে সাঁকরাইলের যে বীর যোদ্ধারা আছে, এখানে সহদেব আছে, এখানে আমাদের বহু যোদ্ধারা আছে, তাদের নেতৃত্বে আজকে এখানে প্রত্যেক বছরের মতো রামনবমীর এই শোভাযাত্রা পালন হচ্ছে, হবে। এবং সারা বাংলায় আমরা এই বার্তা দিতে চাই যে যেখানেই আপনারা রাম নবমীর শোভাযাত্রা করবেন, যদি কোনো শত্রু আপনাদের সাথে লাগে, অন্তত ভগবানের সম্মান বাঁচাবার জন্য সেই শত্রু যেন উচিত শিক্ষা নিয়ে যায়, এই বার্তাই আমরা দিতে চাই।
छक्का नहीं है, वही छक्का है, मैं इतना बोलता है। मेरा नाम सहदेव थानदार है, सिंह वाहिनी का प्रेसिडेंट है। ऐसे रामनवमी है, इनका सेक्रेटरी है, स्वामी विवेकानंद सेवा संघ का। সব আমরা ধরে এই কাজ করছি আমরা। এটা আমাদের রীতি রিবাজ, আদি অনন্ত সনাতন বৈদিক ধর্মের যে রীতি রিবাজ পালন করেই কাজ করছি আমরা। রাজগঞ্জ রথতলা থেকে আমাদের মানিকপুর বেলতলা রাম মন্দিরটা আনুমানিক লোক এই মুহূর্তে 11 থেকে 12 হাজার লোক হয়েছে। এই প্রোগ্রামটা মিনিমাম আমার এই রাম পুজো প্রতিষ্ঠা করেছি 17 বছর, 2007 সাল থেকে।